ও মা গো, মরছি গো মা গো। কেন আমি তো মনু না, এত জোরে লাফ দিনু তাও মরিনি। আমি আর বাঁচপের চাই না গো, আমি অনলাইন জুয়া খেলে নিঃস্ব হয়ে গেছি, আর বাঁচপের চাই না।
ইয়ে গালু, কি হসে তোমার? নাপ মারছো কৃষক?
আমি রিক্ত, আমি নিঃস্ব, অনলাইনের জুয়ার পাল্লায় আজ আমার এই দৃশ্য। আমি নিঃস্ব আল্লাহ, আমি নিঃস্ব।
এ অক ধরো, তোলো, আর মাথা ঠিক নাই, ওই উল্টা পাল্টা কবিতা করছে। এ, খাড়া হও, খাড়া হও।
দাঁড়ানের নাই বল, অনলাইন জুয়ার ফল।
না না, দাঁড়ান লাগবে, আপনারা যান তো, সকলে যান। অনলাইনে জুয়া খেলে ভুল করছো, এখন দাঁড়ান লাগবি না, খাড়া হও দেখি। হ্যাঁ, হসে, খাড়া হও, ভুল শুধরান লাগবি তো।
আমি কি দিয়ে ভুল শুধরামো, কি দিয়ে দাঁড়ামো? আমার কি কিছু আছে? আমি গরু বেচছি, জমি বেচছি, ঘর বেচছি, মোবাইল বেচছি, আমার বউটা খালি বেচা বাকি আছে এখন। আমি কি নিয়ে দাঁড়ামো?
এ গালু শোনো, তোমার তো মেলা বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে।
হ্যাঁ, আছে তো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তো।
তুমি টাকা ধার চাও।
টাকা ধার দিবি আমাক?
চায়া দেখো।
তাহলে আপনি করছেন?
হ্যাঁ, আর তো কোনো উপায় নাই তোমার।
আমি আজই টাকা ধার চামো। দেখি সরেন, আমাকে যাবার দেন, সময় নাই। এই, আপনি আমার সম্বন্ধীর বন্ধু, আমাকে টাকা ধার দেন।
ব্যস্ত, ব্যস্ত, আমি খুবই ব্যস্ত, পরে কথা কচ্ছি।
চারে গায়েবি মামলা খায়া জামিনের জন্য আমাক থেকে 2 লাখ টাকা ধার নিল এই মানুষ, আর আজকে এমন ভাব করলো। দেখি তো। হ্যাঁ, আপনি আমার চাচা শ্বশুর, আমাকে একটা টাকা ধার দেন।
বাবারে, আমি আছি বিপদের মধ্যে, পারলে আমাকে কিছু ধার দাও।
না, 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 আপনি চাচা তো না, না, আমাকে একটা টাকা ধার দেন, না, না, টাকা ধার দেন।
ধুর, ও চ্যাংড়া, টাকা কুন্টি পামো?
এই লোকের চারটে কোল্ড স্টোরেজ, আর কই টাকা কুটি পামু? এই দেখি, এ মামু, তোমাক থেকে আমি কিছু টাকা পামু।
হে, কোন আমলের ভাগ্নে তুমি, আজারে?
তোর নামে attempt to murder মামলা কর্ম, ওস। এ আমার বন্দুক পাইছি। বন্ধু, তোক পুরান বগুড়া মেসত গোটাল দিন রুম ছেড়ে দিস না একদিন, এখন আমাকে টাকা ধার দে। স্বার্থপর বন্ধু টাকা ধার দিল না, এখন কার কাছে যাই, কাক ধরি, কোনটি কেটা আছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আর আমার পাছি। হ্যাঁ, আপনি তো সাবেক প্রিয় অভিভাবক, টাকা ধার দেন।
ভাইরে, এখন আমি পলাতক।
ধুর সোকাম, শর্ত দেখি, আমার আরো লোক খোঁজা লাগবে। কোনটি কেটা আছে, কেটা আছে রে, ধরছি, ধরছি।
ও মা গো, এ কেটা রে?
টাকা ধার দেন।
10 টাকাই আছে, হবে?
শোনেন, আপনারা যদি কেউ আমাকে টাকা ধার দেন, আমি একবারে এক মাসের মধ্যে ফেরত দেবো। আমাকে থেকে টাকা চাওয়াও লাগবে না। আপনারা যায়েন না, শুনেন আমার কথা, যায়েন না। আমি আর অনলাইন অফলাইন কোনোটিও জুয়া খেলবো না। আমি কিছু একটা কর্ম, ব্যবসা কর্ম। আপনারা যায়েন না, আমাকে একটা টাকা ধার দেন। কোনটি আপনার কোনো কেউ কথা শুনিচ্ছেন না, আপনারা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনারা কোনো অঙ্কা করিচ্ছেন। চাচমে, আপনি আমাকে 1 লাখ টাকা দেন এক মাসের জন্য, আমি এক মাসের মধ্যে আপনাকে টাকা দিয়ে দেবো। চাচা, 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 ও চাচা, আই তো করে না। এটা লোক আমার কথা শুনলো না, আমার রিকোয়েস্ট রাখলো না, এটা লোক এটা পয়সা আমাকে ধার দিল না। এত মানুষের উপকার করছি, আজকে আমি জুয়া খেলে নিঃস্ব, কেউ আমাকে উপকার করলো না। আমি এখন কোনটি যাই, কি করি?
আচ্ছা, এগুলা আপনার লয়, ধরেন, এগুলা পড়ে আসলো, মাথা দিয়ে যান। জুয়া খেলে একেবারে কি অবস্থা হয়ে গেছে, ক্যাঙ্কা লাগে দেখ এখন।
আর একজন পেপার পড়িচ্ছে। এই পেপার দেন। পেপার পড়ে কি হবে? পেপার মানে এখন দালালি। পেপারের কোনো নিরপেক্ষতা আছে?
মাথার তার এডাও নাই।
আটেশ্বরী, I am very sorry, কান ধরি, আর জুয়া খেলবো না আটেশ্বরী।
ও দুলা ভাই, দুলা ভাই, আপনার কি আছে? হাই রে, আসেন, আসেন, আসেন। হাই রে, আপনার কেডা মারছে নাকি? আপনার এঙ্কা আছে কি? ওঠেন, ওঠেন, ওঠেন।
আমার জন্য করে না দোয়া, অনলাইনত খেলছে আমি জুয়া, আমি মনে হয় আর বাঁচবো না রে ভায়া।
কি কন মিসেই? থামেন, আমি বুবুক ডাক দিচ্ছি। বুবু!
তুই বুবুক কৃষক ডাকিচ্ছু রে শালা, আটা শুরু আসে দিবি আমাক ঠেলা। জ্বলা অন্তর জ্বালা।